এস এম ফরাদ হুসাইন দু হাজার ষোলো সতেরো সেশনের কবি জসীম উদ্দিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্যে একজন শিক্ষার্থী তো আজকে লাইভে আসার একটা বিশেষ কারণ অনুভব করছে যে বিগত কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা তথ্য বা ধোয়াশাপূর্ণ একটা তথ্য কিংবা ভিডিও আর কি প্রচারিত হচ্ছে যেটা অনেকেই না বুঝ বুঝতেছে না আমাকে অনেকেই মেনশন দিচ্ছে ফোন করছে তো আমি সে কারণেই ব্যক্তিগতভাবে মনে করছি ব্যাপারটা আর একটু ক্লিয়ার করা উচিত যদিও আমি বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এ ব্যাপারে আমার ফেসবুকে আমি ক্লিয়ার তথ্য দিয়ে দিয়েছি যে ছাত্র শিবিরের যে এস এম ফরহাদ এবং আমাকে নিয়ে যে ধোয়াশাপূর্ণ ব্যাপারটা হয়েছিল আমি সেটা অনেকটা ক্লিয়ার করেছি তো তারপরেও অনেকে ব্যাপারটা একটু মিসকনসেপশনে আসেন তো তাদের উদ্দেশ্যে আমি আজকে লাইভে আসলাম সেটা হচ্ছে আমি এস এম ফরহাদ বাসা সাতক্ষীরা ষোলো সতেরো সেশন এবং ওই যে ফরহাদ ও আমার হলেরই কবি জসিমুদ্দিন হলেরি হলেরই দু হাজার সতেরো আঠেরো সেশনের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র বাসা চট্টগ্রাম তো অনেকে আমাকে আর ওকে আর কি মিলিয়ে ফেলছেন কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো আর ও এক নয় ও ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল তখন এখন প্রেসিডেন্ট তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো আমার সাপ্তলিক সংশ্লিষ্টতার ব্যাপারও অনেকে জানতে চেয়েছেন সেটা হচ্ছে আমার দু সালের একেবারেই শেষের দিকে সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকেই আমাদের কমিটি হয় এবং তার পরবর্তী দিনই নতুন কমিটির জন্য সম্মেলন অনুষ্ঠিত হয় তো সেই হিসাবে ছাপ্তলীগে যে সহসভাপতি হিসাবে যে নামটা দেখা যাচ্ছে সেটা আমি তো পরবর্তীতে জুলাই আন্দোলন জুলাই দু হাজার যে আন্দোলন হয় কোটা সংস্কার আন্দোলন সেখানে আমি এবং আমার মতো আরও অনেকে ছাত্রলীগের বিদ্রোহী হয়ে এবং ওই চোদ্দো তারিখ সন্ধ্যাবেলায় পদত্যাগ করে আর কি আমরা আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করি ওই দিন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে আমরা সমস্ত ক্যাম্পাস এবং রাজুভাস্কর্যে আমরা অবস্থান নেই এবং এই যে আমাদের বিরুদ্ধে যে খারাপ কথাটা বলা হয়েছে অবগণ করার কথাটা বলা হয়েছে প্রধানমন্ত্রীর কর্তৃক তৎকালীন তো আমরা সেটার প্রতিবাদ জানাই এবং আমি সেখানে ব্যক্তিগতভাবে রাত তিনটা পর্যন্ত আর কি অবস্থান করি তারপরে হলে আসি যদিও তার কিছুক্ষণ আগে আর কি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো তো আমরা জানি যে ওই দিন ছাত্র লীগের যাদের প্যাডে ছিল তারা অসংখ্য ছাত্র আমরা এই অন্যায়ের প্রতিবাদে আমরা চলে গিয়েছি তার পরবর্তীতে পনেরো ষোলো সতেরো তারিখ পর্যন্ত আমরা ক্যাম্পাসে আন্দোলন করেছি ষোলো তারিখে আমরা যে ইয়া শহীদ মিনার কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা ওখানে আন্দোলন করেছি ওখানে আমাদের কবরোদ্ধ রাখা হয়েছিল বিভিন্ন ছাত্রলীগ বা হচ্ছে আরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা তো আমরা সেখানে আর কি ছিলাম পরবর্তীতে ঢাকার যে ইয়া করোন ঢাকায় যে বিভিন্ন মেসে আমি থাকছি ওখানে থেকে আন্দোলন পরিচালনা করছি তো ব্যাপারটা হয়েছে এটা হচ্ছে তো আমার ব্যাপারটা আমি বললাম তো আর একটা ব্যাপার সেটার জন্য আর কি ফেসবুকে লাইভে আসা সেটা হচ্ছে ডাকসুকে কেন্দ্র করে সম্প্রতি এস এম ফরাদের নাম এডিট হয়েছে সেটা একটা ব্যাপার কিন্তু ডাকসুকে আর কি অফ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে এমনও আমরা দেখতে পাচ্ছি তো ব্যাপারটা হচ্ছে যে আমি ফরহাদ আর এস এম ফরহাদ তো না আমার নাম এস এম ফরহাদ হোসাইন ও এস এম ফরহাদ আমার বাসা সাতক্ষীরা ওর বাসা চট্টগ্রাম আমি সহ সভাপতি ছিলাম কিন্তু ও সাবলিকে তো সহসভাপতি ছিল না আর আমাকে আমার যে প্যাডটা দেখানো হচ্ছে সেটা তো ও নয় তো ব্যাপারটা হচ্ছে এই আমি প্রত্যাশা করব ডাকসু এত বছর পর যদিও দু হাজার উনিশ সালে হয়েছিলো এবং দু হাজার আঠারো সালের যে আন্দোলন হয়েছিল। সেখানেই কিন্তু আমরা আর কি অংশগ্রহণ করেছিলাম এবং তার যে একটা ক্ষত সেটাও আমার হাতে এখনও আছে আমার বাবা হাতে তো আমি প্রত্যাশা করব যে সকল কালাছড়াছড়ি বন্ধ হয়ে একটা সঠিক এবং উৎসবমুখর পরিবেশে ডাকসুটা অনুষ্ঠিত হোক যদি কারোর বিরুদ্ধে কোনো ধরনের কারোর কোনো সমস্যা থাকে সেটা ভালোভাবেই আর কি হোক কিন্তু আমি ফরহাদের সাথে ওই ফরহাদের মিল অথবা একজনের সাথে আরেকজনের মিল এগুলো আর কি আমার মনে হয় করা ঠিক না তো আমি বলবো যে ডাকসুর জন্য শুভকামনা আমার আমি কবি জসিমুদ্দিন হলেরই ছাত্র তো আমার হলেরই আবিদ ভাই আমার হলেরই এস এম ফরহাদ সাদিকা আমার খুব কাছের বন্ধু তো আমি চাই আর কি উৎসব মুখর পরিবেশে সত্য এবং ন্যায়ের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাকে আর কি নির্বাচিত করবে সেই নির্বাচিত হোক তবে কেউ কাউকে মিলিয়ে ফেলাটা আসলে শুভকর কাজ নয় আর আমার ব্যাপার আমি ক্লিয়ার করেছি ফরহাদের ব্যাপারটাও বললাম যে যে প্যাডটা আর কি দেখানো হচ্ছে সেটা আমার নাম আমি পরবর্তীতে তো ওইভাবেই আপনাকে বললাম আপনাদেরকে যে কি ঘটেছিল তো সবার জন্য শুভকামনা ভালো থাকবেন দোয়া রাখবেন আর ডাকশোটা অনুষ্ঠিত হোক সেটাই প্রত্যাশিত আসসালামু আলাইকুম